আমেরিকায় ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কির পর আরও এক প্রেসিডেন্ট অপমানিত হলেন খোদ হোয়াইট হাউসে। ডোনাল্ড ট্রাম্প ঠিক জেলেনস্কিকে যেভাবে অপমানিত করার চেষ্টা করেছিল, ঠিক তেমনি আফ্রিকার প্রেসিডেন্ট রামাপোসাকে অপমানিত করার চেষ্টা করলেন। কিন্তু রামাপোসা অনেক তীক্ষ্ণতার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের এই আক্রমণ প্রতিহত করার চেষ্টা করেছেন। প্রথমত রামাপোসা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকেও তীক্ষ্ণ বুদ্ধিতে লজ্জিত করার চেষ্টা করেছেন। তিনি বলেছেন যে আমার হয়তো আপনাকে গিফট করার মতো ফোর হান্ড্রেড মিলিয়ন ডলারের বিমান দেওয়ার যোগ্যতা নেই।
I'm sorry, I don't have a plane to give you.
I would, I wish you did. I take it. I would.
এই কথা সারা বিশ্বে তোলপাড় ফেলে দিয়েছে যে এখন আর কেউ প্রেসিডেন্টকে ভয় পায় না, তার মুখের উপর যোগ্য জবাবটা দিয়ে আসতে পারে তার হোয়াইট হাউসে বসেই। ট্রাম্প যদি হোয়াইট হাউসে বসে বিশ্ব নেতাদের অপমানিত করতে পারে, তাহলে বিশ্ব নেতারাও তার মুখের উপর ঠিক জবাবটা দিয়ে আসতে পারবে। এই তীক্ষ্ণ বুদ্ধি রামাপোসা দেখিয়েছে আড্ডার ছলে। ঘটনা হয়েছিল এর আগে মধ্যপ্রাচ্যে ট্রাম্প কাতারে গেছিলেন এবং কাতারের শেখ তাকে ফোর হান্ড্রেড মিলিয়ন ডলার, যা ভারতীয় মুদ্রায় চল্লিশ কোটি ডলারের একটা প্লেন উপহার দিয়েছিল এবং সেটা তিনি সাদরে গ্রহণও করেছিলেন। এই নিয়ে আমেরিকার অভ্যন্তরে রাজনৈতিক উথাল পাতাল শুরু হয়ে গেছিল এবং ট্রাম্পের সমালোচনা শুরু হয়ে গেছিল যে বিদেশিদের কাছ থেকে এরকম গিফট নেওয়ার রেওয়াজ আমেরিকার কোনো প্রেসিডেন্টের নেই। তাই রামাপোসাকে যখন তার দেশের শ্বেতাঙ্গদের উপর আক্রমণ নিয়ে ট্রাম্প অপমানিত করা শুরু করলো, তখন রামাপোসা তার উত্তরে এই কথা বলে ট্রাম্পকে কোথাও না কোথাও খোঁচাটা দিয়েছেন। ঘটনা হচ্ছে আফ্রিকাতে শ্বেতাঙ্গ এবং কৃষ্ণাঙ্গদের নিয়ে একটা বিরাট আন্দোলন চলে আসছে, এটা তাদের ইতিহাসে। নেলসন মান্ডেলাও কৃষ্ণাঙ্গদের স্বীকৃতির জন্য বিশ্বে তোলপাড় ফেলে দিয়েছিলেন তার আন্দোলন, যে বিশ্বে কৃষ্ণাঙ্গ মানুষদের যে ঘৃণা করা হয় সেটা ঠিক নয়। কিন্তু ট্রাম্পের বর্তমান অভিযোগ যে আফ্রিকা থেকে শ্বেতাঙ্গদেরকে মারা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে এবং তাদেরকে ঘর বাড়ি, কৃষি জমি সব কেড়ে নেওয়া হচ্ছে। এই অভিযোগ নিয়ে ওভাল অফিসে একের পর এক ভিডিও দেখাচ্ছিল এবং একের পর এক ছবি সে সামনে তুলে ধরছিল।
এবং এ নিয়ে রামাফোসাকে অনেক অপমানিত করা হচ্ছিল যে তার দেশ থেকে এই শ্বেতাঙ্গদেরকে তুলে উখড়ে ফেলা হচ্ছে এবং এটা ঠিক নয়, এদেরকে বেছে বেছে হত্যা করা হচ্ছে। ঘটনা কিছুটা হয়তো সঠিক, কারণ আমাদের দেশে দক্ষিণ এশিয়াতে যে হারে হিন্দু মুসলিম ধর্মভিত্তিক একটা টানাপোড়েন চলে, মানুষের মধ্যে হিংসাহিংসি চলে, ঠিক তেমনি আফ্রিকা কিংবা আমেরিকাতে শ্বেতাঙ্গ এবং কৃষ্ণাঙ্গদের মধ্যে এরকম হিংসাহিংসি চলে। বিশ্বের এক এক প্রান্তে এক এক রকম লজিকে মানুষ মানুষকে হত্যা করে। যেমন মধ্যপ্রাচ্যে শিয়া সুন্নিদের মধ্যে লড়াই লেগেই থাকে এবং রক্তক্ষয়ী যুদ্ধ চলে, ঠিক তেমনি আমেরিকা আফ্রিকাতে শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গদের মধ্যে মারামারি লেগেই থাকে। যেমন আমাদের দক্ষিণ এশিয়াতে পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া এইসব অঞ্চলে যেমন হিন্দু মুসলিমের একটা দ্বন্দ্ব লেগে থাকে। এই সমস্যা বিশ্ব জুড়েই। তাই ট্রাম্প বিভিন্ন তথ্য তুলে ধরে রামাফোসাকে একেবারে চেপে ধরেছিল যে আফ্রিকাতে এই যেটা হচ্ছে এটা খুবই ভয়ঙ্কর। এবং ট্রাম্প তার নির্বাচনী সভাতে শ্বেতাঙ্গদের একজন প্রবক্তা হিসেবেই তুলে ধরে সে নির্বাচনে জিতেছে। আমেরিকাতে যে শ্বেতাঙ্গ আমেরিকান আছে তাদের প্রবল সাপোর্টেই কিন্তু ট্রাম্প তার ক্ষমতায় এসেছিল। তাই তিনি কোথাও না কোথাও শ্বেতাঙ্গদের একজন প্রতিনিধি হিসেবেও বিশ্বে নিজেকে তুলে ধরতে চায়, একজন শ্বেতাঙ্গ মসিহা হিসাবে। সেইখানে দাঁড়িয়ে আফ্রিকায় যে শ্বেতাঙ্গ আন্দোলন, কোথাও না কোথাও তার পালে হাওয়া দেওয়ার চেষ্টা করেছেন। যদিও বিভিন্ন সংবাদ সংস্থা থেকে উঠে আসছে যে ট্রাম্প ম্যাক্সিমাম ফেক নিউজের উপর নির্ভর করেই এটা করেছেন, কারণ আফ্রিকায় এই দ্বন্দ্ব শুধু শ্বেতাঙ্গরাই মারা যায় তা নয়, অনেক কৃষ্ণাঙ্গ কৃষকও মারা যায়। এবং সেই কথা রামাফোসার কথাতেও উঠে এসছে এই ওভাল অফিসে ট্রাম্পের সামনেও। তিনি বলতে চেয়েছেন যে এই দ্বন্দ্ব বা এই ঝামেলায় বা এই হত্যাযজ্ঞে শুধুমাত্র যে শ্বেতাঙ্গরা মারা যায় তা তো নয়, অনেক কৃষ্ণাঙ্গ কৃষকও তো মারা যায় এবং অধিক সংখ্যায় কৃষ্ণাঙ্গ কৃষক মারা যায় এবং এটা একটা সমস্যা, এর সমাধান করার চেষ্টা চলছে। এবং ওখানে যে শ্বেতাঙ্গ মানুষ আছে তারা সংখ্যালঘু, সংখ্যায় কম এবং তারা নানা রকম অপপ্রচার বিশ্বে তুলে ধরার চেষ্টা করছে তাদের সরকারের বিরুদ্ধে।
A small minority party, which is allowed to exist in terms of our constitution, which,
But you do allow them to take land.
no, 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 no.
You do allow them to take land.
No, nobody can take land.
And then when they take the land, they kill the white farmer.
Mm.
And when they kill the white farmer, nothing happens to them.
No, there is quite, there is criminality in our country.
Nothing happens to them.
People who do get killed, unfortunately through criminal activity, are not only white people. Majority of them are black people.
কিন্তু ট্রাম্প কোথাও আর বাদ মানছে না। একের পর এক বিদেশি নেতাকে তার দেশে ডেকে, তার হোয়াইট হাউসে ডেকে, তার ওভাল অফিসে ডেকে অপমানিত করার রেওয়াজ চালিয়েই যাচ্ছে। কিন্তু সেইখানে দাঁড়িয়ে রামাফোসা তার খোঁচা, তার কাতারের থেকে গিফট নেওয়ার খোঁচা দিয়ে ছাড়লেন।
I'm, I'm sorry I don't have a plane to give you.
I, w- I wish you did.
Uh, <laughs>
I take it. I wish.